আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি নুডলস দিয়ে নতুন একটি রেসিপি শেয়ার করে দেখাবো। তো দেরি না করে প্রথমেই আমি একটি প্যানে নুডলস সিদ্ধ করার জন্য পানি নিয়ে নিয়েছি। আমি এখানে দুইটি নুডলসের জন্য 1.5 গ্লাস পানি দিয়েছি। তো এখন নুডলসগুলো দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। নুডলসগুলো যখন সামান্য সিদ্ধ হয়ে আসবে, আমি নুডলসগুলোর জোড়া ছাড়িয়ে নিব। নুডলসগুলো ভেঙে দিই নাই, কারণ নুডলসগুলো দিয়ে আমি স্টিক তৈরি করব। নুডলসগুলোকে আমি ভালোভাবে সিদ্ধ করে ফেলব। আশা করি নুডলসগুলো সিদ্ধ হয়ে আসছে। আমি নুডলসগুলোর পানি না পেলে নুডলসগুলোকে মাখা মাখা করে দেন একটি বাটিতে নিয়ে নিব। তাতে দিয়ে দেব 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণকে আমি হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিতেছি। তো আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি তাতে দিয়ে দিব 1 কাপ পরিমাণে ময়দা। আমি এখানে দুইটি নুডলসের জন্য 1 কাপ ময়দা দিয়েছি। তো এখন আমি নুডলসগুলোর সাথে ময়দাগুলোকে ভালোভাবে মিক্স করে নিব। আমি হালকা হাতে ময়দাগুলোকে মেখে নিচ্ছি। বেশি মাখা যাবে না, কারণ স্টিকগুলো খেতে ভালো লাগবে না। তো মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি ময়দা ছিটিয়ে দিচ্ছি, কারণ স্টিকগুলো করার সময় যেন লেগে না যায়। তো আমি এভাবে একে একে সবগুলো স্টিক করে নিব। নেক্সটে একটি প্যানে তেল গরম করে নিয়ে স্টিকগুলো দিয়ে দিচ্ছি। আমি সবগুলো স্টিক একে একে দিয়ে দিব। সবগুলো স্টিক দিয়ে দেওয়া হয়ে গেলে ভালোভাবে ভেজে নিয়ে স্টিকগুলোকে একে একে নামিয়ে নিব।
আমি মাত্র দুইটি নুডলস দিয়ে এতগুলো স্টিক তৈরি করেছি। তো আমি সবগুলো স্টিক একে একে নামিয়ে নিচ্ছি। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, সবাই একবার হলেও আমার এই রেসিপিটি ট্রাই করবেন। বিকেলের নাস্তা হিসেবে এই স্টিকগুলো কিন্তু ভারী মজার।